আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজিজাবাদ নাক্তা দিনিয়া নুরানি ও হাফিজি মাদ্রাসা, আজকে চব্বিশতম রমজান পঁচিশ তারিখ, আজকে মাদ্রাসা বন্ধের দিন, আজকে বন্ধ ঘোষণা করা হবে। তো আজিজাবাদ নাক্তা দিনিয়া ও নুরানি মাদ্রাসার নুরানি শাখায় প্রতি বছর আমাদের যেই ছাত্রছাত্রীরা তারা রোজাগুলা সম্পূর্ণ রাখে, মাদ্রাসার পক্ষ থেকে এবং শিক্ষক এবং বাহির থেকে আমরা সমন্বয় করে আমরা ওই সমস্ত শিক্ষার্থীদের তারা রমজানের রোজাগুলা সব রোজাগুলা রাখার দরুন আমরা তাদেরকে হাদিয়া স্বরূপ তাদেরকে মেয়েদের জন্য বোরকা এবং ছেলেদের জন্য পাঞ্জাবি এবং পাঞ্জাবের ব্যবস্থা করে থাকি। তারই ধারাবাহিকতা আলহামদুলিল্লাহ তো নাক্তা মাদ্রাসায় শিক্ষকদের শিক্ষকদের সহযোগিতায় একটা বোরকা আমরা আলহামদুলিল্লাহ তৈরি করেছি। আর আমার এক বন্ধু মোহাম্মদ রুবেল হাওলাদার ও এই ইসলামী আন্দোলনের দায়িত্বশীল দুই নং বিনয়কাঠি ইউনিয়ন শাখার, তো ও একটা পাঞ্জাবের ব্যবস্থা করে দিয়েছে। এবং যদি আরো লাগে, যদি সামনের দিকে যদি আরো বেশি কেউ রোজা রাখতে পারে তাহলে ইনশাআল্লাহ তাদের জন্য ব্যবস্থা করা হবে। এই জন্য যেই দুইজনে আলহামদুলিল্লাহ রোজা এখন পর্যন্ত চব্বিশটা রমজানের রোজা সবগুলো রাখছে, আমরা তাদেরকে সামনে আসার জন্য বলছি। লিমন গাজী এবং নুসরাত জাহান সামনে আসো, দুজন সামনে আসো, সামনের দিকে ফেরো। এই যে নুসরাত জাহান বয়স নয় বছর, এই যে লিমন গাজী বয়স মাত্র নয় বছর, ওরা ক্লাস তৃতীয় শ্রেণীর ছাত্রী, এবছর মাত্র কেবল দুই মাস হয়েছে দ্বিতীয় শ্রেণী থেকে উঠছে। তো আলহামদুলিল্লাহ, তো দেখেন ওরা এই নুসরাত এবং লিমন গাজী আলহামদুলিল্লাহ রোজাগুলো কিন্তু সব রাখছে। আপনারা সামনে থেকে ইনশাআল্লাহ নিয়ত করে যায় না রোজা রাখবেন? কে কে রাখবেন? হাত লাগান, আল্লাহু আকবার।
ইনশাআল্লাহ
রাখবেন তো রোজা? চেষ্টা করবেন ইনশাআল্লাহ। যদি আপনারাও যদি রমজানের ত্রিশটা রোজা কেউ রাখতে পারেন তাহলে আপনাদের জন্য এই উপহার থাকবে ইনশাআল্লাহ।
আপনাদেরকে পুরস্কৃত করা হবে।
যাই হোক, প্রথমেই আসেন, প্রথমেই আমাদের এই লিমন গাজীর জন্য আমাদের বন্ধু রুবেল এই যে পাঞ্জাবি আলহামদুলিল্লাহ এই যে পাঞ্জাবি এবং পায়জামার ব্যবস্থা করছে।
হ্যাঁ
হ্যাঁ নাও, তুমি নাও, হাত দিয়ে ধরো, খুশি তো? যাও আলহামদুলিল্লাহ। এরপরে আমাদের নুসরাত জাহান
দেন দেন আপনি দেন দেন।
তৃতীয় শ্রেণীর ছাত্রী, আলহামদুলিল্লাহ ওর জন্য এই বোরকাটা, খিমার বোরখা, নাও ধরো, বিসমিল্লাহ করে ধরো, যাও। গত বছর আলহামদুলিল্লাহ আমাদের মাদ্রাসায় দুইজনে পেয়েছিল পুরস্কার। এবারে এভাবে সামনের দিন ইনশাআল্লাহ আমাদের যে স্টুডেন্টসরা এভাবে রোজা রাখবে, রমজানের রোজাগুলো রাখবে, তাদের জন্য আমরা সামনের দিকে ইনশাআল্লাহ এভাবে চেষ্টা করব। তো যারা এবার দ্বিতীয় জামাতে পারো তারাও সামনে থেকে খেয়াল রাখবা যে আমি থ্রিতে উঠলে আমার দশ বয়স দশ বছর এগারো বছর হয়ে যায়, রোজাগুলো রাখার চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ। যারা একটু বড় আছে তারা অবশ্যই চেষ্টা করবে, তাহলে তোমাদের জন্য কি এই পুরস্কারের ব্যবস্থা থাকবে, ঠিক আছে? আল্লাহ পাক রব্বুল আলামিন যারা এই ভালো কাজে সহযোগিতা করছে, বিশেষ করে আমাদের মাদ্রাসার মুআল্লিমরা এবং আমার বন্ধু রুবেল, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে উত্তম জাযা খায়ের দান করুক।